কুষ্টিয়ায় বাবর আলী গেটে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। শুক্রবার ৩০শে মে বিকেল ৫:৩০টার সময় চামড়াপট্টি বাবর আলী গেট কুষ্টিয়ায় আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুব উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৮ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ হাশেম আলী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাসান রাজ্জাক রাজু। অনুষ্ঠানটি পরিচালনা করেন ৮ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলাম মনি। এছাড়াও উপস্থিত ছিলেন ৮ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল হায়াত খান, মাসুদ পারভেজ। এছাড়াও উপস্থিত ছিলেন জিল্লুর রহমান, মাহবুব হাসান রাজু, আব্দুল আজিজ তপন, ইমতিয়াজ হোসেন দিবস, মোহাম্মদ হাশেম প্রমুখ।
বাংলাদেশ থেকে পালিয়ে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে নেমে বললেন, কি বললেন? যে বাংলাদেশের ফেরাউনের পতন হয়েছে। এই ফেরাউন বলতে শেখ মুজিবুর রহমানকে বুঝিয়েছেন। শেখ মুজিবুর রহমানের পতনের পরে জাতি যখন আবার একটি অনিশ্চিতভাবে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়, সেই সময় জানেন 1975 সালের 3রা নভেম্বর এক সেনা অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন ব্রিগেডিয়ার জেনারেল।
রহমানের আজকে শাহাদত বার্ষিকী, আমরা তার আত্মার মাগফিরাত কামনা, তার জন্য দোয়ার আয়োজন করেছি। সেই সাথে আমাদের দলের আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সবার জন্য আপনারা দোয়া করবেন, দোয়া করবেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। যে গণতন্ত্র ভোটাধিকার আমরা 15-17টা বছর এর জন্য লড়াই সংগ্রাম করেছি, সেটাই আমরা আবার ষড়যন্ত্রের আবদ্ধে ফেল করে নিতে চাই। এর থেকে মুক্ত হয়ে আমরা যেন একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে জনগণের শাসন জনগণের কাছে ফিরিয়ে দেওয়া যায়, সেই।
রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, NAN TV।